ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায় সদাশিবায় কাশীশ্বর বিশ্বনাথায় নমো নমঃ। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, AmritBari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। এসে গেল আমাদের সবথেকে প্রিয়তম মাস শ্রাবণ মাস। হ্যাঁ প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ভগবান শঙ্কর তথা মহাদেবের আরাধনা করা হয়। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কেন শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ভগবান শিবের পূজা করা হয়, কিভাবেই বা আপনারা প্রতিটি সোমবার পূজা করবেন, কি কি নিয়মবিধি আপনারা মানবেন, এই শ্রাবণ মাসের সোমবার কি কি কার্য করা আপনাদের উচিত নয়, তার সঙ্গে জানতে পারবেন এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচটি সোমবারের তারিখ। আশা করব প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভিডিওর শেষে থাকছে একটি টিপস, যা পালন করলে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রত্যেকটা শ্রাবণ মাসের সোমবার আপনি শাস্ত্রীয় বিধি অনুযায়ী সঠিকভাবে পূজা করতে পারবেন এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের AmritBari চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলি আপনারা অটোমেটিক্যালি আপনাদের স্ক্রিনে দেখতে পান। প্রথমেই আমরা জানব যে এই শ্রাবণ মাসে কেন শিবের মাস, অর্থাৎ শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার ভগবান শঙ্করের আরাধনা করা হয়, কেন করা হয়? পৌরাণিক মত অনুযায়ী সমুদ্র মন্থন হয়েছিল এই শ্রাবণ মাসে এবং সমুদ্র মন্থনকালে যে চোদ্দটি দ্রব্য উঠে এসেছিল সমুদ্র মন্থনের সময়, তার মধ্যে চোদ্দতম জিনিসটি হলো হলাহল বা বিষ। সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হওয়া বাকি তেরোটা জিনিস দেবতা এবং অসুরেরা ভাগ করে নিলেও এই চোদ্দতম জিনিস যা কিনা হলাহল বা বিষ, তা নিতে কেউ স্বীকার করেন না। তখন দেবাদিদেব মহাদেব সেই বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেন, তাই তার নাম হয় নীলকণ্ঠ। দেবাদিদেব মহাদেবের এই বিষ ধারণ করার ফলে তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং সমস্ত দেবতারা তার মাথায় গঙ্গা জল দিয়ে অভিষেক করান। সেই থেকে শ্রাবণ মাস যেহেতু ভগবান শঙ্করের নীলকণ্ঠ হওয়ায়, অর্থাৎ এই হলাহল ধারণ করায় সমস্ত পৃথিবী রক্ষাপ্রাপ্ত হয়েছিল, তাই এই মাসটি অত্যন্ত পবিত্র এবং দেবাদিদেব মহাদেবকে আরাধনা করা হয় অভিষেক করে। প্রিয় দর্শক বন্ধুগণ, তাহলে বুঝতে পারলেন যে শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ।
এই মাস অত্যন্ত শুভ যে কোনো রকম কাজকর্ম করার জন্য, এবং ভগবান শঙ্করের আরাধনা করলে এই মাসে আপনারা আপনাদের মনস্কামনা পূরণ করতে পারবেন। এইবার দেখে নেওয়া যাক যে কিভাবে আপনারা এই শ্রাবণ মাস পালন করবেন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আপনারা অবশ্যই ফাস্টিং বা উপবাস করবেন। যদি কোনো কিছু খাবার দরকার হয় তাহলে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের যে লিঙ্গ স্বরূপ, সেই শিবলিঙ্গে আপনারা অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত অবশ্যই আপনারা জানেন, দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি, এগুলো মিশিয়ে গঙ্গা জল দিয়ে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে আপনারা অভিষেক করাবেন। অবশ্যই বেলপাতা, ধুতরা ফুল এবং আকন্দ ফুল অবশ্যই আপনারা নিবেদন করবেন। এই শ্রাবণ মাসে আপনারা অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ শ্রী ভগবান শঙ্করের অশ্রু থেকে উৎপন্ন, তাই এই পবিত্র মাসে যদি আপনারা রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে তার ফল অবশ্যই আপনারা পাবেন। এছাড়াও শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আপনারা অবশ্যই শিব চালিসা পাঠ করবেন, অথবা ভগবান শঙ্করের যে এক হাজার আটটি নাম রয়েছে সেই নাম আপনারা পাঠ করবেন। তার সঙ্গে সঙ্গে ভগবান শঙ্করের সবথেকে প্রিয় মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যেটা বলে আমার এই ভিডিওটি শুরু হয়েছিল, এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন এবং অবশ্যই আপনারা জপ সাধন করবেন, অর্থাৎ গুরুমন্ত্র জপ করবেন এবং ভগবান শঙ্করের যে প্রিয় নাম ওম নমঃ শিবায়, এই মন্ত্র অবশ্যই আপনারা রুদ্রাক্ষের মালাতে জপ করবেন। তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের করুণা আপনারা লাভ করতে পারবেন। এবার দেখে নেওয়া যাক এই পবিত্র সোমবারগুলোতে কি কি করবেন না। প্রথমেই বলি যে এই সোমবারে আপনারা অবশ্যই নিরামিষ ভোজন করবেন, অর্থাৎ কোনো প্রকার আমিষ দ্রব্য আপনারা ভোজন করবেন না এই পবিত্র সোমবারগুলোতে। এছাড়াও আপনারা জুয়া খেলবেন না, মদ্যপান করবেন না, অসৎ আচরণ করবেন না এবং দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হয় এমন কোনো কাজ আপনারা করবেন না। এবার দেখে নেওয়া যায় যে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে পাঁচটি সোমবার কোন কোন দিন হয়েছে। প্রথম সোমবার অর্থাৎ শ্রাবণী সোমবার পালন করতে হবে ছয়ই শ্রাবণ বাইশে জুলাই। দ্বিতীয় শ্রাবণী সোমবার হবে তেরোই শ্রাবণ উনত্রিশে জুলাই। তৃতীয় সোমবার হবে কুড়ি শ্রাবণ অর্থাৎ পাঁচই আগস্ট।
চতুর্থ সোমবার হবে উনতিরিশে শ্রাবণ বারোই আগস্ট এবং পঞ্চম তথা শেষ শ্রাবণী সোমবার হবে দুই ভাদ্র উনিশে আগস্ট। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচটি শ্রাবণী সোমবার পালন করতে হবে। এবার জেনে নেওয়া যাক সেই বিশেষ টিপস যা পালন করলে আপনাদের এই শ্রাবণী সোমবার সার্থক হয়ে উঠবে। প্রিয় দর্শক বন্ধুগণ, মহাভারতের অনুশাসন পর্ব থেকে নেওয়া মহর্ষি তণ্ডীকৃত এক হাজার আটটি শিবের নাম রয়েছে। এই নাম অত্যন্ত পবিত্র। এই এক হাজার আটটি নাম যারা যারা পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, তাহলে আমি পিডিএফ আকারে আপনাদেরকে দিয়ে দেব। মহর্ষি তণ্ডী কর্তৃক এই এক হাজার আটটি নাম প্রতিটি সোমবার আপনারা পাঠ করবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের আশ্রম শ্রী শ্রী ভোলানন্দ মঠ সুখচরে এই শ্রাবণী সোমবারের প্রত্যেকটি সোমবার খুবই আড়ম্বর সহকারে এবং বৈদিক নিয়ম নীতি অনুযায়ী পালন করা হয়। আমি আপনাদেরকে শ্রাবণ মাসের এই প্রথম সোমবার কিভাবে পালন করা হয় তার ভিডিও আপনাদেরকে আমি লাইভ দেখাবো, যাতে করে এটা দেখে আপনারা পরবর্তী সোমবারগুলোতে শাস্ত্রীয় বিধি মেনে এই শ্রাবণী সোমবার পূজা করতে পারেন। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেল AmritBari-র সঙ্গে থাকুন এবং প্রথম শ্রাবণী সোমবার ছয়ই শ্রাবণ বাইশে জুলাই আপনারা লাইভ দেখতে পাবেন আমাদের প্রিয় মঠ ভোলানন্দ মঠ সুখচরে কিভাবে শ্রাবণী সোমবার শাস্ত্রীয় বৈদিক বিধি অনুযায়ী পালন করা হয়। আশা করব এই শ্রাবণী সোমবার পালন করে আপনারা আপনাদের আত্মিক উন্নতি ত্বরান্বিত করবেন। দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের উপর বর্ষণ হোক এই প্রার্থনাই করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বরঃ। সানন্দমানন্দবনে বসন্তমানন্দকন্দম হতপাপবৃন্দম শ্রী বারাণসীনাথমনাথমনাথম শ্রী বিশ্বনাথং শরণং প্রপদ্যে। ওম নমঃ শিবায়।